কৃপানের সাথে মেহেকের বিয়ে সম্পূর্ণ হয় এবং ভালোবাসা ওদের অটুট হয়ে যায়। বন্ধুরা, আমরা গীতার চলন্ত পর্বে দেখতে পাবো যখন মুখার্জি পরিবারে এসে মেহেক স্বীকার করে সে বিয়ে করে এবং ভালোবাসার জন্য পাগল হয়ে গেছে, সে বিয়ে করবে কৃপানকে। সে দেখে পুরো মুখার্জি পরিবার ভেঙে পড়ে, মেহেকের ওপরে সবাই অবিশ্বাস করে এবং তখনই বর্ণি বলে, কি বাজে মেয়ে দেখো, একজনের সাথে বিয়ে হওয়ার পরেও সে তার ভালোবাসা ভুলতে পারছে না। এবং বর্ণি মুখার্জি পরিবারের মধ্যে বিষ ঢেলতে থাকে মেহেকের নামে এবং অগ্নিজিৎবাবু ও পুরো মুখার্জি পরিবার গীতার বিরুদ্ধে যায় এবং বলে গীতা এর দোষী, গীতার জন্য আজ মেহেক এই ভুলটা করেছে। কারণ কৃপানের বাড়ি সে বারবারই যেত গীতার ভালোবাসার ছলনা দেখিয়ে এবং গীতার প্ল্যানে তার বাবাকে বাঁচানোর জন্য মেহেকের বাড়ি গিয়ে, কৃপানের বাড়ি গিয়ে মেহেক থাকতো, তার থেকে হয়তো তার ভালোবাসার সৃষ্টি। কিন্তু গীতা কোনোভাবে বুঝাতে পারে না যেখানে মেহেকের কোনো দোষ নেই, মেহেককে ফাঁসানো হচ্ছে, মেহেককে জড়িয়ে এখানে ফাঁসানো হচ্ছে। গীতার কথা কেউ বিশ্বাস করে না এবং অবশেষে কৃপানের কথা অনুযায়ী মেহেক বিয়ে করতে রাজি হয়ে যায় এবং ধুমধাম করে তাদের বিয়ের পর্ব চালু হয়। গীতা প্রমাণ খোঁজার জন্য পাগল হয়ে যায়, মরিয়া হয়ে সে প্রমাণ খোঁজে আসল ঘটনাটা কী এবং সে বুঝতে চায়, কিন্তু কোনোভাবেই পারে না আসল সত্যের সামনে আসতে। এদিকে পদ্মকে হসপিটালে ঘুমের ওষুধের সাথে বিষ খাইয়ে মেরে দেয় কৃপান। পদ্ম মেরে গেলে তার কোনো প্রমাণ থাকে না এবং কৃপান ধুমধাম করে বিয়ে করতে থাকে মেহেকের সাথে। গীতা তাকে বাধা হতে পারে না। মুখার্জি পরিবারে কেউ যায় না বিয়েতে এবং মেহেককে ত্যায্য পুত্রী করে দেয় অগ্নিজিৎবাবু বিয়ে করেছে বলে কৃপানকে এবং বলে তুই যে ভুলটা করেছিস সেটা কোনোদিন মানতে পারবে না এই মুখার্জি পরিবার। এবং গীতা পুরো কেসটাতে হার মেনে যায়, কারণ সে আসল সত্য কোনোভাবে ধরতে পারে না এবং কাবিয়া পুরো প্ল্যানটা সাজায়। পড়শির বিরুদ্ধে পুরো গীতা মনস্থ হয়ে যায় এবং গীতা বুঝতে পারে না মেহেককে কীভাবে তারা কবজি করেছে এবং অঙ্কিতকে খুঁজেও পায় না সে, কারণ অঙ্কিতকে গীতা খোঁজার আগেই সেখান থেকে গীতাকে ফাঁসিয়ে দেয় এবং অঙ্কিতকে মেরে দেয় কৃপান, কারণ তার বিয়ে মেহেকের সাথে সম্পূর্ণ হয়ে যায়। অবশেষে মেহেক বর হিসেবে মেনে নেয় কৃপানকে।